তো হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও সকলকে জানাই স্বাগতম। এখানে যদি ছোট্ট একটা ইন্ডিকেটার করা যায় তা প্রচণ্ড পরিমাণে হেল্পফুল হয়, কিন্তু বোঝা যায় যে লাইন আছে বা কারেন্ট আছে। এখানে দেখুন লাইন, এখানে কোনো ইন্ডিকেটার নেই যেহেতু বোঝা যায় না। এবং এই ধরনের ইন্ডিকেটার মার্কেটে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ টাকা দাম। তা আপনাদের সুন্দর একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। দেখুন এই ধরনের ইলেকট্রিক যে বোর্ডগুলো আছে সেই বোর্ডে হালকা করে একটা ইন্ডিকেটার এখানে লাগাতে লাগিয়ে নিতে পারবেন মাত্র দু টাকা খরচা করে, অনলি টু রুপিস। আর এই ধরনের ইন্ডিকেটার যেটার দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সিম্পল একটা এলইডি বাল্ব নিয়ে নেবেন। দেখুন একটা এলইডি বাল্ব এবং হান্ড্রেড কে হান্ড্রেড কে দুটো রেজিস্ট্যান্স নিয়ে নেবেন। দেখুন এটা হচ্ছে হান্ড্রেড কে রেজিস্ট্যান্স এবং একটা এলইডি, যার দাম মাত্র দু টাকা। একটা এলইডির দাম হচ্ছে এক টাকা, অনলি ওয়ান রুপিস, এবং দুটো হান্ড্রেড কে রেজিস্ট্যান্সের দাম হচ্ছে ওয়ান রুপিস, অর্থাৎ টোটাল টু রুপিসে আপনার ইন্ডিকেটার কাজ মিটে যাবে। লাগাবেন কীভাবে সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন লাইনটা খোলা হয়ে গেল। এবার করবেন কি, বোর্ডটা টোটালি বোর্ডটা ওপেন করে নেবেন, টোটাল বোর্ডটা ওপেন করে নেবেন। দেখুন এটা খোলা হয়ে গেল, ওপেন করা হয়ে গেল। এবার করবেন কি, এই রেজিস্ট্যান্স দুটো নিয়ে নেবেন, কারণ রেজিস্ট্যান্সের নেগেটিভ পজিটিভ কিছুই হয় না, রেজিস্ট্যান্সের নেগেটিভ পজিটিভ কিন্তু কিছুই হয় না। আর এলইডি বাল্বের নেগেটিভ পজিটিভ আছে এবং এর নেগেটিভ পজিটিভ এই মুহূর্তে কোনো দেখার কোনো প্রয়োজন নেই। এই দুটো রেজিস্ট্যান্স দুটো লেগে লাগিয়ে দিলে কাজ মিটে যাবে। দেখুন একেবারে সিম্পলভাবে আপনাদের দেখাচ্ছি, একেবারে সিম্পল লাগানো হয়ে গেল। দেখুন এবার কি করবেন, হালকা করে এখানে একটা কভার দিয়ে দেবেন এবং একটা কভার দিয়ে দেবেন, হালকা করে ছোট্ট একটা কভার। দেখুন এটা কভার হয়ে গেল। একটা কভার, এই পাশে একটা কভার দিয়ে দেবেন। দেখুন কভার লাগানো হয়ে গেল। এবার করবেন কি, কিন্তু হিট দিয়ে এটাকে জাম করে দেবেন, হিট। দেখুন এটা কিন্তু রেডি হয়ে গেল। দেখুন সিম্পল, এটা কিন্তু রেডি। এবার কি কি করতে হবে সেটাও দেখুন। এবার তার জন্য এলইডি এখানে বসানোর জন্য হালকা করে এখানে একটা ফুটো করে নেবেন, এই এলইডির মাপে, এলইডির মাপে এখানে হালকা করে একটা ফুটো করে নেবেন। দেখুন একটা ফুটো করে নিচ্ছি, ব্যাস। দেখুন সুন্দরভাবে সেট করা হয়ে গেল। দেখুন লাগানো হয়ে গেল। এবারে কানেকশানটা করবেন কি, দেখুন এখানে যে মেন লাইন দুটো ঢুকেছে, যে মেন লাইন যে দুটো ঢুকেছে, দেখুন একটা এই মেন লাইন আর একটা মেন লাইন, এই দুটো লাইনে এই দুটো তার জুড়ে দিলেই কাজ মিটে যাবে।
ব্যাস, দেখুন একটা লাগানো হয়ে গেল, একটা তার দেখুন লাগানো হয়ে গেল। আর এই যে বাকি লেগটা আছে, এই লেগটা এই জায়গাটা দিয়ে দেবেন। একেবারে সিম্পল, একেবারে সিম্পলে আপনারা করে নিতে পারবেন। দেখুন কানেকশনটা লাগানো হয়ে গেল, একটু ভালো করে দেখুন, দেখুন লাগানো হয়ে গেল। এবার বোর্ডটা লাগিয়ে দিন, হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করে হয়ে যাবে। হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করে আপনারা তিরিশ চল্লিশ টাকা খরচা করার কোনো দরকার নেই। এই ধরনের বোর্ডগুলো আপনারা এইভাবে ইন্ডিকেটার সেট করে নিতে পারবেন, যখনই কারেন্ট থাকবে না আপনারা বুঝতে পারবেন যে লাইটটা জ্বলছে বা কারেন্ট আছে। দেখুন লাগানো হয়ে গেল। এবার আসলে লাইনটা একটু দিয়ে দেখি। দেখুন লাইট জ্বলছে কিন্তু, দেখুন লাইট জ্বলছে। তো এইভাবে আপনারা ইন্ডিকেটারে লাইটগুলো ঠিক করে নিতে পারবেন। দেখুন একটু অফ করে দেখাচ্ছি, দেখুন জ্বলছে না, দেখুন দেখুন এই দেখুন লাইট জ্বলছে, অর্থাৎ কারেন্ট এখানে আসে। তো এইভাবে আপনারা এই ধরনের ইলেকট্রিক বোর্ড বা এক্সটেনশন বোর্ডে আপনারা ইন্ডিকেটার লাগিয়ে নিতে পারবেন মাত্র দু টাকা খরচা করে। এরকম তিরিশ চল্লিশ টাকা খরচা করে লাগানোর কোনো প্রয়োজন পড়বে না, এতেই আপনার লাইফ টাইম লাস্টিং করে যাবে এবং আপনারা সুন্দরভাবে কাজ মিটিয়ে নিতে পারবেন। Thank you সকলকে, thank you.